রোড থেকে ফরেন সার্ভিস একাডেমির সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আমরা দেখছি যে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক চলছে। ভেতরে চলমান বিভিন্ন ইস্যুতে মতবিনিময় করতে বিএনপি, জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আজ বিকাল চারটার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকটি শুরু হয় এবং এর আগে বিকাল তিনটা থেকে রাজনৈতিক দলগুলোর নেতারা ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছেন এই প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে বৈঠকে আসা বিএনপির অন্যান্য সদস্যরা হলেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান সহ আমির খসরু মাহমুদ চৌধুরী, অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এর আগে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলাপ করতে গত মঙ্গলবার তিন ডিসেম্বর সন্ধ্যায় যমুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল বৃহস্পতি আজ বৃহস্পতিবার আগামীকাল বৃহস্পতিবার তিনি ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন বলেও আমরা একটি তথ্য জেনেছি। এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম গতকাল মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই বৈঠকের কথা জানিয়েছেন। তিনি বলেন তিনি বলেন এসব বৈঠকের উদ্দেশ্য সাম্প্রতিক পরিস্থিতিতে জাতীয় ঐক্য গড়ে তোলা। এর জন্যই কিন্তু মূলত বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে কিন্তু আজ বিকাল চারটার দিকে ফরেনসিক বিভাগে বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং গতকাল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ কিন্তু বেশ কিছু ছাত্র সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে কিন্তু বৈঠক করেছিলেন। এবং বৈঠক শেষে ছাত্র প্রতিনিধি যারা রয়েছিলেন বৈঠকে, তারা যেমনটি জানিয়েছেন যে সাম্প্রতিক দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে এবং জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য সকল ধরনের সহযোগিতা করতে কিন্তু প্রধান উপদেষ্টাকে আশা ব্যক্ত করেছেন। প্রধান উপদেষ্টাকে সকল ধরনের সাহায্য থেকে সহযোগিতা করবার জন্য কিন্তু ছাত্র সংগঠনের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আহ্বানও জানিয়েছেন। এবং আজ কিন্তু বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বিকেল আনুমানিক চারটার দিকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেছেন ফরেনসিক বিভাগের ভেতরে। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ফরেন সার্ভিস একাডেমিতে।
এর সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সবশেষ পরিস্থিতি। আমরা এখানে দেখছি যে বৈঠককে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশ এবং যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখছি বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ বেশ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন। এবং দর্শক, একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে দেশে যে সাম্প্রতিক চলমান যে বিভিন্ন ইস্যু রয়েছে, এই ইস্যুতেই কিন্তু মত বিনিময় করতে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের বৈঠক চলছে। আমরা যেমনটি জেনেছি যে আজ বিকেল চারটার দিকে কিন্তু ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকটি শুরু হয়। এর আগে বিকাল তিনটা থেকে কিন্তু রাজনৈতিক দলগুলোর নেতারা ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন। দর্শক, আমরা যেমনটি দেখছি যে বৈঠককে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে এবং আমরা যেমনটি দেখেছি যে যমুনা থেকে একদম ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত কিন্তু কঠোর নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে আমরা দেখছি এবং আমরা বিভিন্ন গণমাধ্যম কর্মীদের এখানে অপেক্ষারত অবস্থায় দেখছি এবং যারা রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বৈঠক শেষে বাহিরে এসে কিন্তু তারা একটি সংবাদ সম্মেলন করবেন এবং সেই সংবাদ সম্মেলনের অপেক্ষায় কিন্তু গণমাধ্যম কর্মীরা রয়েছেন। আমরা যদি আপনাদের ওই পাশটি একটু দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা চাদরের মধ্য দিয়ে কিন্তু রয়েছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি যে বিকাল আনুমানিক তিনটার দিকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছেন এবং বিকাল চারটার দিকে কিন্তু এই মিটিংটি অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে যে রাজনৈতিক দলের যে বৈঠক, সেই বৈঠক কিন্তু বিকাল চারটার দিকে শুরু হয়েছে এবং বৈঠক শুরু হওয়ার এখন আনুমানিক এক ঘন্টা পেরিয়ে গেছে। আমরা যেমনটি দেখছি যেখানে গণমাধ্যম কর্মীরা কিন্তু বৈঠক শেষে যে সংবাদ সম্মেলন করবেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে এসব বিষয় তারা গণমাধ্যমে জানাবেন, সেই অপেক্ষায় কিন্তু এখানে গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন। এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এই ফরেন সার্ভিস একাডেমিক এলাকা কিন্তু ঘিরে রেখেছেন। তো দর্শক, এই ছিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে সবশেষ তথ্য।